সার্ভিস মি আপনার পরিধি এবং আপনার আপনার কমিউনিটির মধ্যে করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী সার্ভিস বিক্রেতা পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত তাও আবার আপনার এলাকার মধ্যেই এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ রেজিস্টার ইউর বিজনেস সার্ভিস প্রোডাক্ট লিস্টিং দেন স্টার্ট হিওর গ্রোয়িং আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে ধাত্রীগ্রাম সম্প্রীতির ভার্চুয়ালি পুজোর উদ্বোধন করলেন এদিন সন্ধে সাড়ে ছটা নাগাদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম যুবক রেজাউল ইসলাম মোল্লা ও স্থানীয় কিছু যুবকদের হাত ধরে সাত বছর পূর্বে শুরু হয় এই পুজো এবছর তাদের পুজো সপ্তম বর্ষে পদার্পণ করলো থিমের ভাবনায় তারা ফুটিয়ে তুলেছে ইচ্ছে টানা এদিন মুখ্যমন্ত্রীর উদ্বোধনের পরই উদ্যোক্তাদের পত্রিকা প্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধনের উপস্থিত রাজ্যের স্বপন দেবনাথ কালনার মহকুমা শাসক প্রজ্বলনের মধ্য দিয়ে তারা আনুষ্ঠানিক মন্ত্রী এদিন তিনি বলেন অনেক সময়তেই দেখা যায় মণ্ডপের সামনে মাথাটা আজরানো নেই হাফ প্যান্টটা নোংরা তারা হাত পাতে অনেক সময় তাদের আপনারা তাড়িয়ে দেন এগুলো করবেন না ওদেরকে আগে প্রসাদটা দিন এতে মা দুর্গা সন্তুষ্ট হবেন

আজকে দুটি সার্বজনীন দুর্গা উৎসব কমিটির আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মহালাদ্দিন একটি করেছেন দক্ষিণ শ্রীরামপুরে আর আজকে আমার বিধানসভা কেন্দ্রে ধাত্রীগ্রাম সম্প্রীতি সার্বজনীন দুর্গা পূজা কমিটি উদ্বোধন করলেন আর আমাদের নসরাদপুরে ইটকোলা পাড়াতে আরেকটি দুর্গাপূজার অনুষ্ঠান উদ্বোধন করেছেন আমি এখানে ছিলাম ওখানে যেতে পারিনি আগামী প্রতি